ভাই বোনদের বা দাদা দাদা বোন বোন কারোর মধ্যে কারোর যেন মান অভিমানের লড়াই যেন না থাকে।
মানে আপনারা শুনলে চমকে যাবেন, আমার মনে হয় one of the biggest joint families of Bengal. কারণ আমি যখন ছোট ছিলাম আমি যখন ছোট ছিলাম একই বাড়িতে আমরা দুশো জনের ওপর লোক থাকতাম।
তুমি বলো স্বার্থপর, আমি বলি আত্মসম্মান। তো একটা আত্মসম্মানের জায়গায় ঘা খেয়েছে।
আর দেখুন, এই যে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল তো সমান না। পাঁচটা আঙুল, এর লেখাপড়া বেশি, এর টাকা বেশি, ওর বুদ্ধি বেশি, হয় হয়।
লোগো আমাকে নাড়া দিয়েছিল, অনেক অনেক জায়গায় কেঁদেছি, সত্যি সত্যি কেঁদেছি।
ব্যক্তিগতভাবে যে কোনো ফ্যামিলিতে যদি ভাই ভাই কিংবা ভাই বোনের ঝগড়া দেখি, ইট হার্টস, ইট হার্টস, প্রচণ্ড রকম আমার দুঃখ লাগে। একই জায়গা থেকে ছোট বয়স থেকে বড় হয়েছে তো হতে পারে সমান নেই, তোমার সমান নেই তো কি হয়েছে, আমার বেশি আছে আমি দেবো।
আমার যেই প্রশ্নটা ছিল যে তুমিও তো যৌথ পরিবারে বড় হয়েছো, তো এই ছবিটা করতে গিয়ে তোমার কি কি স্মৃতি মনে পড়েছে, তুমি কতটা কেঁদেছো এই ছবিটা করতে গিয়ে?
একান্নবর্তী পরিবারের মেয়ে আমি, তো ডেফিনেটলি আমার যেটা স্ক্রিপ্টে সব থেকে বেশি নাড়া দিয়েছিল সেটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক এবং এত ভালো সম্পর্ক কি করে বিচ্ছেদের দিকে যাচ্ছে, তো সেটাই আমাকে সব থেকে বেশি নাড়া দিয়েছিল। কারণ আমরা, যদিও আমার নিজের ভাই বোন দিদি কেউই নেই, কিন্তু আমরা একসঙ্গে এতটাই, আমাদের বন্ডিংটা এতটাই স্ট্রং যে কখনো আমার, আমি ভাবতেও পারি না, ভগবানের অনেক আশীর্বাদ যে আমাদের ফ্যামিলির মধ্যে ওরকম কখনো ঝামেলা হয়নি। কিন্তু সিনেমা করার সময় যেহেতু সেইটা একটা জায়গায় ভাবতে হয় যে আমি অপর্ণা এবং অপর্ণার দাদা সৌরভ, তার সঙ্গে একটা একটা দ্বন্দ্ব, একটা লড়াই, একটা অভিমানের লড়াই, অথচ এতটা ভালোবাসা, যেটা আমার মনে হয় এই গল্পের মধ্যে থেকে বা ট্রেলারের মধ্যে থেকে বোঝা যাচ্ছে যে একটা ভীষণ ব্যালেন্সড একটা স্ক্রিপ্ট, যেখানে দাদার জায়গায় দাদা ঠিক, বোনের জায়গায় বোন ঠিক, কিন্তু দুজনেই এক চুলও নড়বে না, অ্যাডজাস্ট করবে না, কোনো একটা জায়গায় মান অভিমানের জায়গাটা ভীষণ স্ট্রং। ভীষণ ভালো লেগেছিল গো, আমাকে নাড়া দিয়েছিল, অনেক অনেক জায়গায় কেঁদেছি, সত্যি সত্যি কেঁদেছি। কারণ আমি অপর্ণাকে মনে প্রাণে ফিল করছিলাম পুরো ছবি জুড়ে। আমার কখনো আলাদা করে খুব যে ভাবতে হয়েছে তেমন নয়, কারণ এত সুন্দরভাবে লেখা ওই ক্যারেক্টারটা, এত সুন্দরভাবে লেখা, শুধু আমার ক্যারেক্টারটা নয়, যেটা কিছুক্ষণ আগেই অনির্বাণ বলল যে প্রত্যেকটা ক্যারেক্টার আমরা হয়তো আপাত দৃষ্টিতে একটা মানুষকে জাজ করি, কিন্তু সেই মানুষটার মনে বা ভেতরে ঢুকলে বোঝা যায় সেই মানুষটা কতটা পেনের মধ্যে থেকে বা কতটা বেদনা, তার কতটা দুঃখ, বা কোন জায়গায় তার একটা যে কারণে আমার মনে হয় প্রথমবারই যখন আমাদের স্বার্থপরের পোস্টার রিলিজড হলো, তখনই একটা লেখা বেরিয়েছিল যে তুমি বলো স্বার্থপর, আমি বলি আত্মসম্মান। তো একটা আত্মসম্মানের জায়গায় ঘা খেয়েছে। আমার খুব ভালো লেগেছে গো। আমি মানে একটা দুটো লাইন, এখন অনেকের অনেক কথা বলার আছে, আমারও অনেক অনেক কথা বলার আছে, এখন এই ছোট কথার মধ্যে ঠিক মানে পারছি না তুলতে, কিন্তু ব্যাপারটা আমার ভীষণ এনজয় করেছি খুব।
কোয়েল, তোমাকে আর একটুখানি জিজ্ঞেস করবো যে তোমার কি এই ছবিটা করতে করতে মনে হয়েছে যে thank god আমার কোনো দাদা বা ভাই নেই?
না, thank গডের ব্যাপারটা মনে হয়নি, কারণ দেখো সবসময় দাদা ভাই থাকলেই যে সবসময় এরকম একটা পরিস্থিতি জন্মায় তেমন নয়। ভগবান করুক যেন কখনো কারোর মধ্যে এই পরিস্থিতি না হয় যে একদম লিগ্যাল কেসের দিকে যাবে, যেখানে তারা দুজনে একসঙ্গে বড় হয়েছে, একসঙ্গে তাদের খাবার থেকে খেলনা থেকে সবটাই শেয়ার করেছে, শুধু বাড়ির জায়গায় একটা প্রবলেম, শেয়ার করার জায়গাটা হচ্ছে না। তো সেটা মানে কখনো আমার সেরকম মনে হয়নি যে দাদা ভাই ভাগ্যিস ছিল না তাই জন্য, কিন্তু আমার সেটাই আমি প্রার্থনা করি যাতে সবাই যেরকম বাবা বললেন, আমারও আমারও একই প্রার্থনা যেন ভাই বোনদের বা দাদা দাদা বোন বোন কারোর মধ্যে কারোর যেন মান অভিমানের লড়াই যেন না থাকে, তারা যেন সুন্দর জীবন কাটাতে পারে একসঙ্গে চিরকাল। Thank you.
আমাদের বাড়িটা জয়েন্ট ফ্যামিলি, মানে আপনারা শুনলে চমকে যাবেন, আমার মনে হয় one of the biggest joint families of Bengal. কারণ আমি যখন ছোট ছিলাম আমি যখন ছোট ছিলাম একই বাড়িতে আমরা দুশো জনের ওপর লোক থাকতাম, more than two hundred people. সাত আটটা বাড়ি আছে কানেক্টেড, সব ভেতর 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 কানেক্টেড, সবগুলো নিয়ে মল্লিক বাড়ি। তো ঠাকুরদা আঠারোশো ষাট সালে ঠাকুরদার বাবা এসেছিলেন কলকাতায়, since then we are staying in Bhabanipur, ওইরকম। তো অত সেইটা কমতে কমতে এখন অনেক কমে গেছে যাকে। তো আমাদের ভগবানের আশীর্বাদ, it's a blessing of God, I tell you, শিক্ষাটা বাপ বাপ ঠাকুরদাদের শিক্ষাটা, it's a blessing of God, I repeat করছি যে ভীষণ ভালো শিক্ষা ছিল আর খুব মিলেমিশে থাকার আমরা ফান্ডামেন্টালি। আর দেখুন এই যে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল তো সমান না, পাঁচটা আঙুল এর লেখাপড়া বেশি, এর টাকা বেশি, ওর বুদ্ধি বেশি, হয় হয়, কিন্তু যখন আমরা থাকতাম পাঁচটা আঙুল সমানভাবে থাকতাম, এর মধ্যে কোনো এই নেই, মানে ফারাক টারাক কিছু নেই। কেউ অনেক পণ্ডিত, কেউ একেবারেই পণ্ডিত নেই, কেউ বেশ বড় লোক, একেবারেই বড় লোক, কিন্তু মেলামেশাটা আমাদের একদম সিমিলার, একরকম ছিল। তো এইভাবেই আমাদের ফ্যামিলি ছিল, যেখানে আমি ব্যক্তিগতভাবে যে কোনো ফ্যামিলিতে যদি ভাই ভাই কিংবা ভাই বোনের ঝগড়া দেখি, it hurts, it hurts, প্রচণ্ড রকম আমার দুঃখ লাগে। একই জায়গা থেকে ছোট বয়স থেকে বড় হয়েছে তো হতে পারে সমান নেই, তোমার সমান নেই তো কি হয়েছে, আমার বেশি আছে আমি দেবো, তোমার কম আছে তুমি কম দেবো, আমার বেশি আছে আমি বেশি দেবো। এই থিওরিতেই কিন্তু আমাদের এতদিনের বাড়িটা চলে এসছে।
ডেফিনেটলি ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, এক নয় কি সবাই এক লাইনে ভাবছে তা মোটেই নয়, কিন্তু সেটা সেরকম জায়গায় যায়নি যে এটা লিটিগেশন, ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি সেরকম জায়গায় যায়নি। আরো ধরুন একজন ভুল করছে, আরো তিনজন, আরো অন্যজন আছে, তারা তাকে বুঝিয়ে দিল না রে তুই কাজটা মোটে ঠিক করছিস না। যেহেতু সবাই সবাইকে বিশ্বাস করে একরকম জায়গা আছে, যাতে এটা মেনে নেয় যে হ্যাঁ ঠিক সত্যি আমি চারজন মিলে বললাম না তোমার কাজটা মোটে ঠিক হয়নি, এই যে মেনে নেওয়ার ব্যাপারটা সেটা আমাদের বাড়িতে ছিল বলে আমি আমি মানে আর এই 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 গল্পটা আমার এত ভালো লেগেছে এই কারণে যে সম্পত্তির লোভ নয়, আমি আমার বাড়িটা দরকার, আমার টাকা দরকার, it's not that, কিন্তু এই যে তুমি টেকেন ফর গ্রান্টেড, আমার আমার যে মেয়ে, মেয়ে না চরিত্রটার কথা বলছে, মেয়েটা বাড়ির মেয়ে অপর্ণা, তার তো তার বাবা মা ওখানে ছিল, সে ছোট বয়সটা ওখানে কাটিয়েছে, তার একটা সেন্টিমেন্ট আছে, তো তার নলেজ ছাড়াই তুমি বাড়িটা বিক্রি করে দিচ্ছ, ওয়াই? তার নলেজ ছাড়া তুমি বাড়িটা, তুমি তার কনসেন্টটা নাও, ওইখানে আটকে গেছে। না না আবার যে কোটি টাকা প্রপার্টির দাম, I am not interested in that, I am interested in my sentiments. আমার বাবা মা আছে, এই যে জায়গাটায় ওই খুব সুন্দর কাজ করেছে যারা লিখেছে দুজনই, হ্যাঁ সদীপা রায়, তার নাম বল না তুই, হ্যাঁ চিকি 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 অন্নপূর্ণা, আচ্ছা সদীপা চিকি, মাফ করবেন আমাকে, আমি আজকাল একটু ভুলে ভুলে যাই। আচ্ছা, তো এত সুন্দর কাজ করেছে, লিখেছে এত সুন্দরভাবে, কাজ করেছে এত মানে এত অনেস্টি, এত অনেস্টি আছে কাজের মধ্যে। অনেকদিন দীর্ঘদিন বাদে এরকম একটা ছবিতে কাজ করে আমি খুশি হয়েছি। বেশ খুশি। নর্মালি আমি খুব একটা ছবি করি না জানেন, দীর্ঘদিন ছেড়েও দিয়েছি। অনেকে বলে দাদা এক একটা করুন, এক একটা করুন, বলে পাঁচ দশ বছর অন্তর হয়তো এক আধখানা করি। খুব একটা ছবি করার একটা ইচ্ছেও এখন আছে যে সেরকম কিছুটা মিলে মিশিয়ে আর কি। এখন মনে হয় ছাড়ো আরো অনেক হাত জিনিস আছে দেখা, এনিওয়ে সেটা নিয়ে যাচ্ছি না। তো এই চরিত্রটা যেটা নিয়ে বললাম, এই চরিত্রটা এই ভাই বোনের, ভাই বোনের মানে এত সুন্দর, এত সুন্দরভাবে পোর্ট্রে করেছে। দুজনের নিজের জায়গায় কিন্তু একদম ঠিক, ভাইয়ের রেসপন্সিবিলিটি বেশি, তার ছেলে মেয়ে আছে, তার প্রপার্টি, he needs মানি। আর মেয়ের কাছে এরকম না দরকার, কিন্তু এর দরকার সেন্টিমেন্টটা বেশি, ও টাকার দরকার, সেন্টিমেন্ট দরকার, এই এই দুটো নিয়ে লেগে গেছে, লেগে গেছে। একজনের সেন্টিমেন্ট, একজনের টাকা, টাকার দরকার, তার তার প্রপার্টি, তার ছেলে মেয়ে আছে, বউ অসুস্থ, এইসব ব্যাপার ট্যাপার জন্যে। তো it's beautiful, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি সকলকে, আমি ভগবানের সকলের কাছে কামনা করি যে কোনো ভাই বোনের যেন ঝগড়াঝাটি না হয়, কোনো ভাইয়ে ভাইয়ে যেন ঝগড়া না হয়, প্রত্যেকে যাতে ভালো থাকে, সেটাই আমি মানে সকলকে আশীর্বাদ করছি, সেটাই যেন হয় সকল বাচ্চাদের, বাচ্চাদের জন্য বলছি। অবশ্যই।
আমার মনে হচ্ছে বাবা পুরো গল্পটাই বলে দেবেন, গড় গড় করে এমন বলতে শুরু করেছেন মনে হচ্ছে গল্পটাই বলে দেবে। তো অ্যাকচুয়ালি না, আলাদা করে জিজ্ঞেস করার আমার মনে হয়, কারণ যেহেতু বাবার শিক্ষাতেই আমি মানুষ হয়েছি, তাই জন্য বাবা মোটামুটি যে উত্তরগুলো দেবেন একই রকম ভাবেই আমি উত্তরটা দেবো, হয়তো আমার বলার ধরন আলাদা হবে। কিন্তু সেটা হচ্ছে এই যে আমার কাছে আমার বাড়ি মানে আশ্রয়, আমার কাছে শান্তির জায়গা আমার বাড়ি, এবং সবসময় আমি তাই বলি আমার পরিবার মানে হচ্ছে আমার অক্সিজেন। সেই অক্সিজেনটা পেয়েই আমি বাইরে গিয়ে কাজ করি, তো তাই জন্য আমার মনে হয় আমার বাড়িটা আমার আশ্রয়।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।